ABIES NIGRA। বিভিন্ন ধরনের রোগের ক্ষেত্রে, যখনই পেটের বৈশিষ্ট্যযুক্ত লক্ষণগুলি উপস্থিত থাকে, তখনই এটি একটি শক্তিশালী এবং দীর্ঘস্থায়ী প্রতিকার। বেশিরভাগ লক্ষণই গ্যাস্ট্রিকের ব্যাঘাতের সাথে সম্পর্কিত। বয়স্কদের ডিসপেপটিক সমস্যায়, কার্যকরী হৃদরোগের লক্ষণ সহ, চা বা তামাকের পরেও। কোষ্ঠকাঠিন্য। বাইরের মাংসে ব্যথা। মাথা গরম, লালচে গাল সহ। উদাসীন। দিনের বেলায় নিস্তেজ, রাতে জেগে থাকা। ভাবতে অক্ষম। পেট, খাওয়ার পরে সর্বদা পেটে ব্যথা হয়। ব্যথার অনুভূতি, যেন একটি শক্তসিদ্ধ ডিম পেটের হৃৎপিণ্ডের শেষ প্রান্তে আটকে আছে, পেটের গর্তের ঠিক উপরে ক্রমাগত যন্ত্রণাদায়ক সংকোচন, যেন সবকিছু গিঁটে আছে। সকালে ক্ষুধা সম্পূর্ণ হ্রাস, কিন্তু দুপুর এবং রাতে খাবারের জন্য তীব্র আকাঙ্ক্ষা। আক্রমণাত্মক শ্বাস। উদগিরণ। বুক, ব্যথার অনুভূতি, যেন বুকে কিছু আটকে আছে এবং কাশি দিতে হচ্ছে, ফুসফুস সংকুচিত বোধ হচ্ছে। সম্পূর্ণ প্রসারিত করা যাচ্ছে না। কাশি আরও খারাপ হয়, কাশি থেকে মুক্তি পায় ওয়াটার ব্রাশ। গলায় দম বন্ধ হওয়ার অনুভূতি। শ্বাসকষ্ট, শুয়ে থাকা অবস্থা আরও খারাপ, হৃদয়ে তীব্র, কাটা ব্যথা, হৃদয়ের ক্রিয়া ভারী এবং ধীর, টাকাইকার্ডিয়া, ব্র্যাডিকার্ডিয়া। পিঠ, পিঠের ছোট অংশে ব্যথা, বাতের ব্যথা এবং হাড়ে ব্যথা। ঘুম, রাত জেগে থাকা এবং অস্থির, ক্ষুধার সাথে। খারাপ স্বপ্ন। জ্বর, পর্যায়গত তাপ এবং ঠান্ডা, দীর্ঘস্থায়ী মাঝে মাঝে জ্বর, পেটে ব্যথা সহ। পদ্ধতি, খাওয়ার পরে আরও খারাপ। সম্পর্ক, তুলনা করুন পেটে পিন চায়না, ব্রায়ান পালস্যাট, অন্যান্য কনিফার থুজা, সাবিনা, কুপ্রেসাস, বেদনাদায়ক বদহজম, এছাড়াও নাক্স ভম, কালি কার্বো। ডোজ, প্রথম থেকে 30তম শক্তি।